হ্যালো বন্ধুরা, welcome to my channel Rongin Dhrubotara. তো দেখো বন্ধুরা, এখন আমি সকাল সকাল চলে এসেছি ছাদে। কেন এসেছি জানো তো? তার কারণ দেখো, আজকে আমাদের এই ছাদে আসার পর একটা অদ্ভুত জিনিস দেখলাম। এখন প্রায় দেখো সকাল 9:30 বাজে, চারিদিকে কি ফগ, মনেই হচ্ছে না যে আমরা রিষড়াতে রয়েছি। একদম feel like Darjeeling and Shimla. বন্ধুরা, জানি না তোমরা ভিউটা কেমন দেখতে পাচ্ছ, দেখো কি সুন্দর লাগছে। মানে অদ্ভুত ব্যাপার কি জানো তো, যে এখন সকাল 9:30 বাজে, এখন এত ওয়েদার, এত রোদ উঠে যায়, কিন্তু আজকে দেখো কি প্রচন্ড ভাবে ফগ হয়ে রয়েছে, কি সুন্দর লাগছে চারিপাশটা। তোমরা ক্লিয়ার দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি চেষ্টা করছি ভিউটা তোমাদের ভালোভাবে দেখানোর। তো দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, এখন তোমরা ভালোভাবে দেখতে পাবে ফগটা। দেখো চারিপাশটা কি সুন্দর লাগছে, দেখো, এই দেখো। এই জন্যই বলেছি ফিল লাইক সিমলা, উটি, কোনো হিল স্টেশন মনে হচ্ছে দেখে, এত সুন্দর ফগ। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে। ওয়াও, গাছগুলো দেখো পুরো ঢেকে গেছে, পুরো মনে হচ্ছে মেঘটা নিচে নেমে এসেছে। দেখো কি সুন্দর লাগছে, ওয়াও, it's beautiful. তো বন্ধুরা, এই ঠান্ডার মধ্যে আমি স্নান করে টেরেসে এসেছিলাম জামা কাপড় মেলতে। তো আমি এত সুন্দর ওয়েদার দেখে দৌড়ে গিয়ে নিচের থেকে মোবাইলটা নিয়ে এসে আর আমি দেখো এখন ভিডিও করছি, যেখানে কি আমার এখন বেরোতে হবে। এত বিজি স্কেডিউল, তার মধ্যে আমি এইসব করছি, আর আমার হাজবেন্ড নিচের থেকে চিৎকার করে করে আমাকে ডাকছে যে আরে তাড়াতাড়ি এসো। আরে তোমরাই বলো বন্ধুরা, এত সুন্দর ওয়েদার আর এত সুন্দর সিনিক বিউটি লাগছে না, এটা ছেড়ে কি আমি এখন যেতে পারি?
So beautiful see. বন্ধুরা, এখানে জানো একদম বাড়ির সামনেই একদম মন্দির আছে, মা কালীর মন্দির। সেই মন্দিরের ওপরেও দেখো কি সুন্দর ফগ হয়ে রয়েছে, সমস্ত মেঘটা যেন মনে হচ্ছে নিচে নেমে এসেছে। সো বিউটিফুল, এত ভালো লাগছে না, আমার নিচে যেতে ইচ্ছেই করছে না। আজকে তো মনেই হচ্ছে না যে আমি কোনো কাজ করি, যতক্ষণ ফগ থাকবে আমিও মনে হয় যেন ছাদেই থাকি। It's so beautiful, so beautiful. তো দেখো বন্ধুরা, কিছু করার নেই, এখন আমাকে নিচে নেমে চলে যেতেই হবে। এখন আমার হাজবেন্ড অনেকক্ষণ ধরেই ডাকাডাকি করছে, আর আমাদের বেরোতেও হবে। তো দেখো খুবই ভালো লাগছিল, কিন্তু হেল্পলেস, এখন আমাকে নিচে যেতেই হবে। ওকে বন্ধুরা, টাটা, এনজয় উইন্টার। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে please do subscribe my channel.